Present tense, past tense আর ফিউচার টেন্সকে আমাদের চারটি ভাগে ভাগ করা হয়, মোট 12 প্রকার। তো আজকের আমাদের এই 12 প্রকার থেকে এক প্রকার। নাম্বার 1 হলো present indefinite tense. Present indefinite tense বা সিম্পল প্রেজেন্ট টেন্স, সাধারণ বর্তমানকাল বা অনির্দিষ্ট বর্তমানকাল। আমরা একটু ডিটেলস আলোচনা চলছে। দেখো, বর্তমান কালের অনির্দিষ্ট সময়, সময়টা কেমন? অনির্দিষ্ট বা সচরাচর। সচরাচর মানে সব সময় বা আমাদের আশপাশ প্রতিনিয়ত যে কাজগুলো হয়, যে কাজ হয় বা হয়ে থাকে, হয় বা হয়ে থাকে, তাকেই Present Indefinite Tense বলে। তাহলে সংজ্ঞাটা কি হবে বলো একটু? এই Present Indefinite Tense বাংলায় আমরা চেনার জন্য কি কি পারবো? বাংলা ক্রিয়ার শেষে এ, হ্রস্বই, ও, ইয়া থাকে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা গঠন, সাবজেক্ট যখন এভাবে চেনবো, গঠনটা হলো সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান। ওই ভার্ব ওয়ানের সাথে কখনো এস বা ইএস হতে পারে, এবং অবজেক্ট বা এক্সটেনশন যে কোনো একটা হতে পারে। আচ্ছা, এখানে আমাদের subject third person singular number হইলে ভার্বের শেষে এস বা এস যোগ হয়। তাহলে এস বা এসটা কখন যোগ হবে? সাবজেক্টটা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ভার্বের সাথে এস বা এস যোগ হবে। এখানে বলছে চিরসত্য বা অভ্যাসগত কর্ম হয়, চিরসত্য বা অভ্যাসগত কর্ম হলে সেটা কোন টেন্স হবে? Present Indefinite Tense. বুঝতে পেরেছো? চিরসত্য বা অভ্যাসগত। তাহলে আমরা Present Indefinite Tense চেনার জন্য আমরা কি কি এ পাচ্ছি? মনে করো যে হ্যাঁ, বাংলা ক্রিয়া শেষে এ, হ্রস্বই, ও, ইয়া থাকবে। তাছাড়া আমাদের আরো কিভাবে হতে পারে? চিরসত্য যদি বোঝা হয়, অভ্যাসগত কর্ম যদি বোঝা হয়, এগুলো যখন হবে তখন সেটাকে কি বলা হবে? Present Indefinite Tense. আচ্ছা, এই সেন্টেন্সের গঠনটা মনে আছে তোমাদের সবার? গঠন, এই টেন্সের গঠন কি? ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট। আমরা এখানে বেশ কয়েকটা বাক্য লিখছি, বাক্যগুলো একটু পড়ে খেয়াল করো। নাম্বার হলো 1, মানুষ মরণশীল। মানুষ ইংরেজি কি? ম্যান। মরণশীল ইংরেজি হলো কি? মর্টাল। ম্যান মর্টাল, মানুষ মরণশীল। তাহলে আমাদের সাবজেক্ট বসে গেছে আর এক্সটেনশন এটা, আর ভার্ব তো দেওয়া হয়নি, ভার্ব ছাড়া কোনো বাক্য হবে না, ভার্ব দিতেই হবে, ভার্ব ছাড়া কোনো বাক্য হবে না। তাহলে এখন ভার্বটা কি? আচ্ছা, ভার্ব ছাড়া আমাদের কোনো বাক্য হবে না। তাহলে এখন ভার্বটা কি করবো? আচ্ছা, আমরা একটু এই যে ভার্ব, আমরা সাবজেক্ট সবাই জানি, হ্যাঁ, সাবজেক্ট আমরা সবাই জানি। আমরা ভার্বকে প্রশ্ন করি কে আর কারা, কি আর কাকে।
যখন ভার্বকে আমরা কে বা কারা দ্বারা প্রশ্ন করি, তখন হয় সাবজেক্ট, তার উত্তর যেটা আসে। আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে, সেটাকে বলা হলো অবজেক্ট। তাহলে সাবজেক্ট অবজেক্ট আমাদের খুঁজতে গেলে ভার্বকে প্রশ্ন করতে হবে। তো এখন আমরা এই যে বাক্যে পড়ছি, এই বাক্যে ম্যান is কি, মানুষ মরণশীল, এই বাক্যে ভার্বই তো নাই। ভার্ব আছে? নেই। যখন দেখবো আমরা কোনো বাক্যের ভিতরে এরকম ভার্ব থাকবে না, যেমন পরের বাক্যগুলো দেখো, উদিত হয় একটা ভার্ব আছে, রাইজ মানে উদিত হয়, তোমরা পড়ছো না? তারপরে এখানে যাওয়া একটা ভার্ব আছে, গো মানে যাওয়া। এখানে রান্না করা একটা ভার্ব আছে, পড়া একটা ভার্ব আছে, খেলা করা একটা ভার্ব আছে, ঘুমা একটা ভার্ব আছে, আছে না? আচ্ছা, তো যখন বাক্যে আমাদের এরকম ভার্ব থাকবে না শেষে, তখন আমরা ব্যবহার করবো লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্বটা কি জিনিস? লিঙ্কিং ভার্ব হলো সাবজেক্টের অবস্থা তুলে ধরে, সাবজেক্ট সম্পর্কে একটু অতিরিক্ত তথ্য দেয়, যে সাবজেক্টের পরিচয় তুলে ধরতে পারে অথবা সাবজেক্টের সম্পর্কে একটু কোনো তথ্য দিতে পারে, ভালো খারাপ বা কি অবস্থায় আছে এটা। তো সেই ক্ষেত্রে আমরা এই বাক্যে সাবজেক্ট আমরা হিসেবে আমরা পাচ্ছি হলো ম্যান, কিন্তু এখানে ভার্বের সেভাবে কোনো অস্তিত্ব নেই। মানুষের অবস্থা কেমন? মানুষ হলো মরণশীল। এবার লিঙ্কিং ভার্ব হিসেবে আমরা am, is, are, was, were এগুলো ব্যবহার করতে পারি। তাছাড়া কিছু মূল ভার্ব হিসেবে বলে। লিঙ্কিং ভার্ব বাক্যে কোনো কাজ করে না, এদের দ্বারা কোনো কাজ হয় না। তাহলে আমরা সেক্ষেত্রে আমরা এটা তো মুখস্থ প্রবাদ বাক্য এটা, ম্যান is mortal, মানুষ মরণশীল, চিরসত্য, মুখস্থ করবো সবাই। সূর্য পূর্ব দিকে উদিত হয়, তাহলে এখানে আমরা উদিত হওয়ার কাছে প্রশ্ন করি যে কে উদিত, ভার্বকে প্রশ্ন করি কে উদিত হয় বা কারা উদিত হয়। সাবজেক্ট কি? সূর্য, সান, the sun. এর আগে দা হবে কেন? কারণ এটা হলো একক। অদ্বিতীয় কোনো বিষয় যদি হয়, কোনো কিছু নাম যদি হয়, সেটা তার আগে দি দিয়ে আসতে হবে। আচ্ছা, তাহলে the sun. এবার আমাদের কাজ হলো কি, ভার্ব দিতে হবে। সাবজেক্টের পর ভার্ব ওয়ান ব্যবহার করতে। ভার্ব ওয়ান কি হবে? উদিত হয় ইংরেজি রাইজ, রাইজ। এখন the sun কোন person? Third person. First person বলছিলাম হলো I, we, me, my, mine, our, us, first person. Second person কি কি? You, your. এর ভিতরে সান আছে? নেই। তাহলে থার্ড পারসন। এবার সান কয়টা? একটা। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা এস যোগ হয় যে বলছিলাম। এই ক্ষেত্রে এস দিচ্ছি আমরা, কারণ ই আছে ওখানে। The sun rises. এখন এই বাক্যে অবজেক্ট আছে কিনা দেখো, কি উদিত হয় বা কাকে উদিত হয় প্রশ্ন করতে হবে আমাদের। তাহলে কি উদিত হয়? উত্তর হলো সে সূর্য, সে তো সাবজেক্ট হয়ে গেছে। আর কাকে উদিত হয় তাও নেই, তাহলে এই বাক্যে কিন্তু এখন অবজেক্ট নেই, আছে কি এক্সটেনশন, আরো অতিরিক্ত কিছু অংশ। এটা হলো কি করব আমরা? তাহলে the sun rises, এটা দিক যখন হবে তখন আমরা একটা প্রিপোজিশন ব্যবহার করবো, ইন the east. সূর্য পূর্ব দিকে উদিত হয়, মধু মিষ্টি। এই ম্যান is mortal, মানুষ মরণশীল যেভাবে হয়েছে ঠিক একইভাবে এটাও তাই হবে, হানি।
Honey is sweet. এখানে মধুর কোনো কাজ আছে? মধু কোনো কাজ করে না। এখানে মানুষ যে মরণশীল ছিল, মানুষ কি কোনো কাজ করছিল এই বাক্যে? না, মানুষের কোনো কাজ নেই। এখানে যে বাক্যে কোনো কাজ বা ক্রিয়া ভাবে থাকবে না, সেক্ষেত্রে আমরা লিঙ্কিং ভার্ব ব্যবহার করবো। সে প্রতিদিন স্কুলে যায়, প্রতিদিন স্কুলে যায়। তাহলে এখানে যাওয়া হলো ক্রিয়া বা ভার্ব। একে আমরা প্রশ্ন করতে পারি যে কে যায় বা কারা যায়? সে। উত্তর সাবজেক্ট হলো হি। আচ্ছা, এরপরে হলো সাবজেক্টের পরে কি? ভার্ব ওয়ান, গো। এবার he third person singular number সবাই জানি, তাহলে ওর সাথে এস যোগ হবে, হি গোজ। আচ্ছা, এবার আমরা প্রশ্ন করো কি যায় বা কাকে যায়? কি যায় বা কাকে যায়? উত্তর কি? স্কুল যায় না স্কুলে যায়? স্কুল তো যায় না। এই সে স্কুলে যায়, স্কুল কি যায়? যায় না। তাহলে এটা আমাদের কোনো অবজেক্ট না, স্কুল কিন্তু অবজেক্ট না। এটা আমরা অবজেক্ট বলবো না, কিন্তু কি বলবো? এক্সটেনশন। ঠিক আছে? এক্সটেনশনের ভিতরে আমাদের অনেক কিছু হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডভার্ব হতে পারে, বোঝা গেছে? নাউন হতে পারে, আরো বিভিন্ন প্রিপোজিশনটা নাউন হাবিজাবি অনেক কিছু হতে পারে। তাহলে এখানে লিখবো he goes to school, প্রতিদিন ইংরেজি কি? এভরিডে। এরপরে মা খাবার রান্না করে, রান্না করে ইংরেজি জানো তোমরা? রান্না করে ইংরেজি কুক। তাহলে এখানে রান্না করে কে রান্না করে? মাদার। আচ্ছা, তাহলে সাবজেক্টের পরে কি? সাবজেক্টের পরে ভার্ব ওয়ান, কুক। আচ্ছা, এবার মাদার কোন পারসন? Third person. মা কয়জন? একজন। তাহলে ভার্বের সাথে এস যোগ দেওয়া লাগবে। Mother cooks. এবার কি রান্না করে বা কাকে রান্না করে? খাবার। তাহলে এখানে আমাদের অবজেক্ট আছে না? এবার কিন্তু কি উত্তর আমরা পাইছি সরাসরি ভার্বের কাছে প্রশ্ন করে। তাহলে খাবার হলো কি? ফুড। আমি বই পড়ি, দেখো খেয়াল করো, তাহলে পড়াকে প্রশ্ন করো, কে পড়ে বা কারা পড়ে? উত্তর আমি, I. Subject, subject পরে ভার্ব ওয়ান, পড়া ইংরেজি কি? রিড। এখানে কি এস বা এস হবে নাকি? না, এস বা এস হয় subject third person singular number হইলে, কিন্তু আই তো ফার্স্ট পারসন, এখানে আর এস বা এস যোগ নেই। এবার পড়াকে প্রশ্ন করো যে কি পড়ি বা কাকে পড়ি? উত্তর বই, বুক। তাহলে অবজেক্ট আছে। তাহলে I read book. তাহলে এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট হয়ে গেছে। রিমা খেলা করে, রিমা, এটা খেলা করে, কে খেলা করে? রিমা, সাবজেক্ট। আচ্ছা, খেলা করে ইংরেজি কি? প্লে। আচ্ছা, এবার রিমা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না? তাহলে প্লেস। আর এবার এরপরে কি আর কিছু বাকি আছে? নেই, অবজেক্টও নেই, এক্সটেনশনও নেই, দরকার নেই। আমাদের সাবজেক্ট পর ভার্ব টু হলে যথেষ্ট, আর নেই তো তখন দেবো কি? আচ্ছা, তুমি ঘুমাও, তুমি ইংরেজি কি? আচ্ছা, সাবজেক্ট। আচ্ছা, ঘুমানো ইংরেজি কি? স্লিপ। এস হবে নাকি? না। তাহলে ইউ তো সেকেন্ড পারসন, you sleep, তুমি ঘুমাও, আর দরকার নেই, ওইটুকুই। যদি বলে তুমি সকালে ঘুমাও, তাহলে একটা সময় হয়ে যাচ্ছে, সময়ের আগে একটা প্রিপোজিশন বসাবো, ঠিক আছে? আচ্ছা, এবার আমি আরেকটা কথা তোমাদের শর্টকাট বলে দিচ্ছি, আমরা একটু মনে রাখবো যে সকাল, বিকাল, সন্ধ্যা, কি বলেছি?
এই তিনটা সময়ের আগে আমরা ইন ব্যবহার করব। কি ব্যবহার করব? ইন। যেমন সকালে, তাহলে ইন the morning, বিকালে ইন the afternoon, Sandhya in the evening. যদি বলা হয় এই যে তুমি সকালে ঘুমাও, তাহলে কি হবে? You sleep in the morning. সকালে কি ইংরেজি? মর্নিং। যদি তুমি বলো কি বিকালে ঘুমাও, you sleep in the afternoon. সন্ধ্যায় ঘুমালে? ইভিনিং। আচ্ছা, তাহলে আমরা বললাম সকাল, বিকাল, সন্ধ্যা, এর আগে কি বসে? ইন। এরপরে আমরা আর বাকি যে সময় আছে, যেমন দুপুর, রাত, এদের আগে কি বসে? অ্যাট। যেমন দুপুরে ঘুমাও, তাহলে কি হবে? You sleep at noon, you sleep at night. ঠিক আছে? তাহলে আমরা যখন ট্রান্সলেশন দেব, ট্রান্সলেশন করব, তখন আমাদের এরকম কিছু সময় থাকবে, সকালে, বিকালে, রাতে, হ্যাঁ, ভোরে, এরকম সন্ধ্যা, এরকম ভাবে দেবো, তখন আমাদের প্রিপোজিশনটা ঠিক মনে রাখবা। বুঝতে পেরেছো?